সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনে গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল শুনতে চাচ্ছি, বলেন।
প্রতিবেদনে আসার কারণ আমি একটা ভালো মনের মানুষ চাই, যে আমার মানে পাশে থাকবে সারা জীবন, আমার দায়িত্ব নেবে, সেই জন্য।
পরিবারে আছে কে কে আপনার?
আমার পরিবারে আমার একটা ছোট ভাই আছে আর আমার নানি আছে।
ছোট ভাই, নানি।
হুম।
আপনার বাবা মা কোথায় গেছে?
বাবা মা নাই, বাবা মা মারা গেছে।
নানি থাকতে বাবা মা মারা গেল গা?
একটা দুর্ঘটনায় বাবা মা মারা গেছে।
আপনার বয়স কত চলে?
বয়স আমার এখন সতেরো।
কি করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি।
লেখাপড়া করেন নাই?
না, লেখাপড়াও করছি বলতে মানে অত বেশি করি নাই, অল্প।
বিয়ে হয়েছে নি আগে?
না, বিয়ে হয় নাই।
কেমন মনের মানুষ চাচ্ছেন?
কেমন বলতে যেমনই হোক না কেন, মানে সে যেন ধরেন আমার সাথে সাথে আমার ছোট ভাই এবং কি আমার নানির দায়িত্ব নিতে পারে, সে যেন সারা জীবন আমার পাশে থাকে, ওরকম মনের মানুষ হলে চলবে। হ্যাঁ,
এতজনের দায়িত্ব কেউ নেয়?
যে মানে যে নিবে সে তো জেনে শুনেই নিবে, কারণ আমার দুনিয়াতে আমার ছোট ভাই ছাড়া আমার নানি ছাড়া তো কেউ নেই। হ্যাঁ, তা আমি তো ধরেন সে করে ছাড়া ধরেন থাকতে পারবো না।
ধরেন মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হইলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি করবেন?
শোনেন, মানুষ কালো হোক কিংবা মানে ধলা, হ্যাঁ, মানুষের মন ভালো থাকলে হয়েছে, হ্যাঁ, মন পরিষ্কার থাকলে হয়েছে। কারণ কোরআন শরীফের অক্ষরও কালো, হ্যাঁ, মানুষ কালো হলে আমার কোনো যায় আসে না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, মেয়েটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মানুষ, তার পরিবারে হচ্ছে বাবা মা কেউ নেই, ছোট ভাইয়ার নানিকে নিয়ে থাকে। সে এমন একটা মানুষ চাচ্ছে, বয়স বেশি হোক সমস্যা নাই, মানে তার ভাইয়ের দায়িত্ব নেবে, তাকে বিয়ে করবে এবং তার নানির পাশে থাকবে, এমন একটা মানুষ পাইলে সে বিয়ে করবে। এখন আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে তার নাম ঠিকানা নিতে পারি নাই। যারা তার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা ওনার সঙ্গে কথা বলতে চান, সরাসরি নাম্বারে ফোন দিবেন, নাম্বার ভিডিওতে দিয়ে রাখছি, জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।